রাধে রাধে বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? তো আজ আমি চলে এসেছি আর একটা নিউ ব্লগ নিয়ে। তো বন্ধুগণ, আজকের ব্লগ হচ্ছে আমাদের হরি মহৎসব নিয়ে। তো তোমাদের সাথে ওটাই শেয়ার করব। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
বলবে না? না, তাহলে আমি কিন্তু পারাপার করতে পারবো না। ও পারাপার করবে না তো? না, তুমি এখান থেকে চলে যেতে পারো। যাও যাবো? হ্যাঁ, চলে যাবো। যাও না, পরিচয় দিয়ে যাবে, যাও না। তবে আমি বলে এক এক করে বলছি, হ্যাঁ বলো। ওই যে বসে আছে দেখছো না? হ্যাঁ, ওই বসে।
আইসক্রিম দোকানি।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে
এই যে এই যে এই যে এই যে
কৃষ্ণ হরে কৃষ্ণ।
টিপলি এখন রেকর্ডিং করছে। তাহলে পারবি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ।
ঠাকুরটাকে তুলে আসবি যা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
থাক আর।
দেখা এই তো দেখা।
তুমি আছো
আমি যাচ্ছি।
এইখানে ধরো শোনা নাই।
ভিডিওটা উঠবে না।
এখানে খুঁজে খুঁজে এখানে হারিয়ান হয়ে যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা নাতনি,
বলো।
তুই তো গল্প গুজব করেছিলি, তাকে দেখে এলি বল দেখিনি?
ওকে দেখলাম জানো?
হ্যাঁ। ও কি ওরে কলসিতে জল নাহি যমুনা বড় যমুনা বড়। ও কি ওরে কলসিতে জল নাহি যমুনা বড় যমুনা বড়। ওরে হাঁটিতে না পারি রাধা, হাঁটিতে না পারি রাধা, পায়ে গেল মাহে তুই জলে না যাইও। ও মাই রে, কলঙ্কেরি রাধা কদম ডালে বসিয়া আজ কানু হারাম জল মাহে তুই জলে না যাইও, মাহে তুই জলে না যাইও, মাহে তুই জলে না যাইও।
ওগো এত শুনি নিত্যানন্দ আইল ভাইয়া, তুমি তোমা করে এই তো ব্রজের ধুলা ধুলা মাখো মাখো রে ধুলা
ধুলা নয়,
ধুলা
ধুলি নয়,
গোপীর পদরেণু ওই ধুলা মাখিয়ে
আইল রে চৈতন্য চাঁদ হাট পতন সারি, সঙ্গেতে অদ্বৈত প্রভু বলে হরি হরি। আইল রে
চৈতন্য হাট পত্তন সারি
সঙ্গীতে অদ্বৈত প্রভু বলে
হরি হরি
রায় রামানন্দ কীর্তনের মাঝে এলেন নাচিতে নাচিতে। রায় রামানন্দ আর গৌর প্রভু বিনয় করিয়া হরি লোক দিয়া কর জোড়ে কয়ে প্রভু বিনয় করিয়া জগৎ পবিত্র কর হরি রূপ দিয়া। বৃন্দাবতী সেইখানে দেখো আর কে হল রহিল হরি লোক দিয়ে প্রভু করিলেন গমন।
হরি হরায় নমঃ
মাধবায় নমঃ মাধবায় মাধবায় রাখিতে আর কে হল বৈষ্ণব হয় মোর করুণার সিন্ধু, ইহকালে নয় মোর পরকালে বন্ধু। শ্রী রূপ সনাতন ভট্ট শ্রী গোপাল
ভট্ট দাস
ওই ছয় গোসাই
রাধা কৃষ্ণ
আমি ওই ছয় গোসাই কায়াদি যত সখী মনের আনন্দে বল
হরি ভজ বৃন্দাবন।
ধবলি শ্যামলি যত আছে যাবি মনের আনন্দে বল হরি।
ভজ বৃন্দাবন।
ললিতা বিশখায়াদি যত সখী মনের আনন্দে বল গৌর।
মাধব কৃষ্ণ নব অরুণ শ্যাম জাগো তুমি হৃদয় মাম। জাগো তুমি হে কিশোর শ্যাম, শ্রী রাধা প্রীতম জাগো নিরূপম, শ্রী রাধা প্রীতম জাগো নিরূপম, জাগো তুমি মাধব কৃষ্ণ অন্তর কৃষ্ণ নমস্কার। হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা বাবা, হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা বাবা, তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
হরেক রকম পাগল নিয়ে মিলাইছো মেলা, হরেক রকম পাগল নিয়ে মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের মেলা।
আর বছর শেষে চৈত্র মাসে
এই বাবার তখন আসে, বছর শেষে চৈত্র মাসে বাবার যখন আসে।
আর বছর শেষে কি ছাড় পোকা ধরেছে নাকি? যাক, আমি যখন এসেছি আপনাদের কোনো চিন্তা নেই, নো চিন্তা, ডো ফুর্তি। আজকে আমি সবাইকে দিব। কি দিব বলুন তো, বলতে পারবেন? আজকে আমি সবাইকে দিব প্রণাম। প্রণাম মানে নমস্কার। হ্যাঁ, তাই সর্বপ্রথম দেব হচ্ছে গিয়ে আমার দাদাদের। দাদা বলতে অনেক দাদা আছেন, যেমন ধরুন বড়দা, মেজদা, সেজদা, ছোটদা, বড়দা, কাকদা, কাকদা, শিয়ালদা, মালদা, আদ্রা, খড়দা, চাকদা, টাকদা, এই ধরনের অনেক দাদা আছে। দাদার জানাচ্ছি আমার নমস্কার। যা দাদাদের দিলাম, দিদিরা ভাবছে ছেলেটা কেমন, দাদাদের দিল আমাদের দিল না। এই যে দিদিরা, আপনারা কোনো চিন্তা করবেন না, আপনাদের জন্য এই ছোট ভাইটি আছে। তাই দিদি বলতে পারো অনেক দিদি আছেন, যেমন ধরুন বড়দি, মেজদি, সেজদি, ছোটদি, জলদি, ভাত দি, বেগুন দি, তরকারি দি, আলু চপ দি, কাটলেট দি, কালো দি, ফর্সা দি, মোটা দি, লম্বা দি, বেটে দি, গোল দি, বেল দি, জল দি, লাস্টে হেগে দি। যা দাদাদের দিলাম, দিদিদের দিলাম, মায়েরা ভাবছে ছেলেটা কেমন, সকলকে দিল আমাদের দিল না। এই যে মা, আপনারা কোনো চিন্তা করবেন না, আপনাদের জন্য এই হতভাগা সন্তানটি আছে। তাই মা বলতে আমার অনেক মা আছেন, যেমন ধরুন নিজের মা, কাকিমা, জেঠিমা, পিসিমা, মাসিমা, দিদিমা, ঠাকুমা, চশমা, পদ্মা, ভামা, একজিমা, পাজামা, নর্দমা, সিনেমা, পিয়ামা, পানামা, এই ধরনের অনেক মা আছে। মায়েদের জানাই আমার ভক্তিপূর্ণ নমস্কার।
মা গো আশীর্বাদ করবেন, এই বৈশাখ মাসে যেন আমার লটঘট হয়ে যায়, আশীর্বাদ করবেন। এবার ছোট ছোট বন্ধুরা তোমাদেরকেও দিব, তোমাদের কি দিব বলো তো? তোমাদের তো আর প্রণাম দেওয়া যায় না, তাই তোমাদের জন্য নদিয়া থেকে নিয়ে এসেছি ফান্টুস কোম্পানির হাওয়া হাওয়া ক্যাডবেরি। হ্যাঁ, হাওয়া হাওয়া ক্যাডবেরি সবাইকে দিব। ছোট ছোট বন্ধুরা তোমরা হা করো, তোমাদেরকে দেবো। হ্যাঁ, আমার মতো বড় করে আ আ, আর একটু বড় আ, এই নে খা। কেমন দিলাম দুর্গাপুরের কোকোবনের গ্যাস। এই যে বর্দা। হ্যাঁ বলুন। হ্যাঁ, কেমন আওয়াজ হচ্ছে গো? অভিনয় করবো কি করে সেটাই তো চিন্তা করছি। হ্যাঁ বলুন। আমার নাম অরবিন্দ রায়। ও মরা ইঁদুর খায়? না না ভাই, আমি বলেছি আমার নাম অরবিন্দ রায়। ও বড় বড় ইঁদুর খায়? আরে না না, আপনি ভুল শুনেছেন, আমি বলেছি আমার নাম অরবিন্দ রায়। ও অরবিন্দ রায়, খুব ভালো নাম। কিন্তু বর্দা। হ্যাঁ বলুন। বলছিলাম এখানে গান কে করছিল? আমি করছিলাম। কেন বলুন তো? না মানে গানটা শুনতে পারলুম না, আস্তে আস্তে গানটা শেষ হয়ে গেল। একটা গান শোনাবেন? আবার গান? হ্যাঁ যদি শোনাতেন। বেশ, তাহলে শুনুন। ওরে পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না। চোখের কোণে কাজল টেনে সারা সকাল বসে ভাবছে কখন জামাই বাবু নিয়ে যাবে এসে। চোখের কোণে কাজল টেনে।